কি ভাই ফোন কিনতে চাচ্ছেন, পকেটে টাকা নাই, এখন আর নয় দুশ্চিন্তা, আপনাদের জন্য Xiaomi নিয়ে আসছে কিস্তি ব্যবস্থা। সহজ নতুন ফোনে আমাদের নতুন একটা ফোন আসছে ফিফটিন সি, এটাতেও কিস্তির সুবিধা রয়েছে আপনাদের জন্য।
নতুন ফোনেও কোনো ক্রেডিট কার্ড লাগবে না,
কোনো ক্রেডিট কার্ড ছাড়াই আপনারা কিস্তি পেয়ে যাচ্ছেন অনলি Xiaomiতে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে অনলি কিস্তি।
ফোন কিনলে গিফট থাকবে তো ভাইয়া?
অবশ্যই ভাই, ফোন কিনলে হিউজ গিফট থাকবে।
ওকে, দেখেন ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি Xiaomi একটি অফিসিয়াল শোরুমে। দেখেন আপনাদের জন্য হিউজ প্রোডাক্ট সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো Xiaomi official phone সহজ কিস্তির মাধ্যমে নিতে চাইলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে মোবাইল বাজার, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে আপনি দেখবেন খুবই সুন্দর একটি মার্কেট, আপনার হচ্ছে শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার লেভেল টু তে শপ নাম্বার চল্লিশ। আপনার এসকেলেটর দিয়ে যখন উঠবেন হাতের বাম পাশে আসলে চল্লিশ নাম্বার শপ মোবাইল বাজার পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মিন্টু ভাইকে। মিন্টু ভাই, ফার্স্টে আজকে কোন ফোনটি দেখাচ্ছেন?
ফার্স্টে আমরা চমক Redmi fifteen C নতুন ফোন দিয়ে শুরু করব আমরা ভিডিওটি।
ওকে, হুম হুম
তো ভিউয়ার সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওর মাঝখানে আপনাদের কিন্তু চমক থাকবে, লাস্টে যে একদম চমক।
ওকে, আচ্ছা, তো এই ফোনটা কি কি স্পেশালিটি আছে ভাইয়া?
ভাই এই বাজেটে অনলি পনেরো হাজার টাকার বাজেটে ছয় হাজার এমএস এর ব্যাটারি, পাশাপাশি টেন ওয়াটের রিভার্স চার্জিং, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ফ্রন্টে পাবেন এইট মেগাপিক্সেল, পাশাপাশি হচ্ছে গরিলা গ্লাস থ্রি প্রোটেকশন, সব কিছুই আছে আপনার এই বাজেটে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
লংজিবিলিটি বলেন সব কিছুতে রয়েছে আমাদের ফিফটিন সিতে। আর আপনারা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং ছয় একশো আঠাশ দুইটাই ভেরিয়েন্ট আপনার লঞ্চ করছে।
ওকে, আচ্ছা, ছয় একশো আঠাশটা কত?
ছয় একশো আঠাশটা অনলি পনেরো হাজার, আট দুইশো ছাপ্পান্নটা সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনারা নিতে পারবেন।
এই ফোনের সাথে কি অফার দিবেন ভাইয়া?
ভাই যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনটিতে রয়েছে ইউনিক গিফট অফার। আপনারা প্রথমে পাবেন একটা Xiaomi Bluetooth earbuds, পাশাপাশি একটা মামপট পাবেন, এর পাশাপাশি একটা হচ্ছে আপনারা Xiaomi একটা ইউনিক ব্যাগ পেয়ে যাবেন।
Xiaomi earbuds, আর কি দিবেন? আর অ্যাক্সেসরিজ গুলো তো থাকবেই।
এর পাশাপাশি accessories, glass cover, earphone, O T G, touch pen সব মিলে আপনারা ধরেন সাত থেকে আটটা গিফট মাস্ট পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে ক্যাশ টাকা নিলে পাবে, আর কিস্তির মাধ্যমে নিলে অ্যাডিশনাল গিফটগুলো দিয়ে দিবেন।
ক্যাশ কিস্তির মাধ্যমে নিলে আপনারা glass cover, earphone, O T G, touch pen সব কিছু দিয়ে দিব, গিফটগুলো পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, নতুন ফোনটা আমরা দেখলাম, তারপরে কোন ফোন দেখাবেন ভাই আমাদেরকে?
তারপরে আমরা হচ্ছে লো বাজেটের ফোন দেখাবো Redmi A five। লো বাজেটে একটা কোয়ালিটি একটা ফোন পেয়ে যাবেন আপনারা, দেখতেও কিন্তু অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইনের ফোন আমাদের নতুন আসছে Redmi A five। এটা দুইটা ভেরিয়েন্টে আপনারা পাচ্ছেন, একটা চার চৌষট্টি, একটা ছয় একশো আঠাশ।
Redmi A five।
চার চৌষট্টি অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ পেয়ে যাবেন আপনারা তেরো হাজার টাকায়।
হুম হুম
অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, কোয়ালিটি কোয়ালিটি ফুল খুব একটা ফোন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার দাম অনলি চার চৌষট্টি এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ পেয়ে যাবেন তেরো হাজার টাকা। এটা কালারও রয়েছে তিনটা, আপনার ব্ল্যাক পেয়ে যাবেন, পাশাপাশি একটা চমৎকার কালার গ্রিন কালারটা কিন্তু একদম ইউনিক, পাশাপাশি সেন গোল্ড, তিনটা কালারই আপনারা আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন।
ওকে, হুম হুম আচ্ছা, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে এগারো হাজার টাকা।
একটা হচ্ছে তেরো হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হ্যাঁ, এই ফোনটা চাইলে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটাও চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবে। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে আমরা glass cover, earphone, O T G, touch pen, পাশাপাশি বায়ার ভিডিও দেখে আসবেন তাদের জন্য রয়েছে ইউনিক একটা ইয়ারবাডস, একটা ইয়ারবাডস পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আর অ্যাক্সেসরিজ গুলো তো থাকবেই সাথে।
অ্যাক্সেসরিজগুলো গ্লাস কাভার, ইয়ারফোন তো অবশ্যই থাকবে।
ওকে, আচ্ছা চমৎকার। এরপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপরে যে ফোনটা দেখাবো আমাদের হচ্ছে লো প্রাইস রেঞ্জের ভিতরে একটা Redmi fourteen C, ছয় GB একশো আঠাশ জিবি, পনেরো হাজার টাকা ছিল, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন Redmi fourteen C.
Redmi fourteen C, বর্তমানে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
বর্তমানে এক হাজার টাকা ডিসকাউন্ট। এর পাশাপাশি এটাতে কিন্তু আকর্ষণীয় চমৎকার চারটি কালার রয়েছে ফোরটিন সিতে।
হুম হুম
যারা একটু ইউনিক ডিজাইন পছন্দ তাদের জন্য রয়েছে বেস্ট একটা option Redmi fourteen C.
হুম হুম Redmi fourteen C, হ্যাঁ।
আর এটা কিন্তু হচ্ছে আপনারা ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন তেরো মেগাপিক্সেল, এই প্রাইস রেঞ্জে কিন্তু তেরো মেগাপিক্সেল। ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেল। বক্সে আপনারা তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন, ওয়ান টোয়েন্টি হার্জের সিল্ক স্মুথের ডিসপ্লে।
হুম হুম এটার দাম কত?
এটার দাম অনলি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এটা কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এটাও কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
অফার কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে অফার থাকবে স্পেশালি একটা নিকব্যান্ড থাকবে, Xiaomi একটা নিকব্যান্ড, এর পাশাপাশি একটা মামপট থাকবে, আর glass cover, earphone, O T G, touch pen যা ম্যান্ডেটরি গিফট সবগুলো আমরা দিয়ে দিব।
একটা নেকব্যান্ড থাকবে। হুম, সবকিছুই থাকবে এটার সাথেও। আচ্ছা, তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রেডমি তেরো, একটা লেজেন্ডারি ফোন, আমাদের সব থেকে সেলকৃত ফোন রেডমি তেরো।
রেডমি থার্টিন, হ্যাঁ। হুম হুম
আর এই ফোনটা যারা ঢাকা বিডি ব্লগ দেখে আসবেন তাদের জন্য রয়েছে পাঁচশো টাকা ছাড়। এটা আমার আমার পক্ষ থেকে, শুধুমাত্র ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য পাঁচশো টাকা ছাড় থাকবে।
পাঁচশো টাকা। ওকে,
আর এই এই ডিসকাউন্টটা থাকবে এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত।
আচ্ছা, এটা রেগুলার প্রাইসটা কত? রেগুলার প্রাইস কত এটা?
রেগুলার প্রাইস ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকায়। আর যারা শুধুমাত্র ভাইয়ের ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাশাপাশি গিফট অফার থাকবে।
পাশাপাশি গিফট অফার থাকবে।
পাশাপাশি অবশ্যই গিফট অফার, একটা মামপট থাকবে, একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, ভালো মানের glass, earphone, O T G, touch pen. আর গিফটগুলো নেওয়ার জন্য ভাইয়ের কথা মতো একটা ব্যাগও দিয়ে দিলাম।
আর এই গিফটগুলো নেওয়ার জন্য একটা ব্যাগ দিয়ে দেন ভাইয়া। ওকে, চমৎকার। এই ফোনটাও কিস্তির মাধ্যমে চাইলে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিতে পারবে।
এক এই ফোনটাও চাইলে কিস্তির মাধ্যমেও নিতে পারবেন আপনারা, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট বা ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে যে মডেলটা দেখবো আমাদের হচ্ছে legendary model Redmi Note fourteen,
Redmi Note fourteen. আচ্ছা দেখেন Redmi Note fourteen কিন্তু চমৎকার একটা কালারও চলে আসছে। এই কালারটা কিন্তু আগে ছিল না, বর্তমানে গোল্ড কালার, এই কালারটা আপনারা পেয়ে যাবেন। অসাধারণ একটা কালার।
একদম ইউনিক কালার, সেন্ট গোল্ড নতুন আসছে আমাদের, শুধুমাত্র আমাদের Xiaomi শোরুমেই পেয়ে যাবেন Redmi Note fourteen।
হুম হুম
আর এই ফোনটাতে কিন্তু আপনারা আকর্ষণীয় ডিসকাউন্ট পাচ্ছেন, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ওয়াও,
আট দুশো ছাপ্পান্নটা রয়েছিল সাতাশ হাজার টাকা, এখন রয়েছে চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাশ ছিল চব্বিশ হাজার টাকায়, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন একুশ হাজার টাকা। আর এই ফোনটাতে আকর্ষণীয় চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
নতুন একটা কালার এসেছে সেন্ট গোল্ড, এটা কিন্তু আগে ছিল না, এখন অ্যাভেলেবেল আছে। পাশাপাশি blue colour, purple colour, black colour, সবগুলা কালারই available.
AMOLED display, in display fingerprint একটি ফোন। এই ফোনটা
অ্যামোলেড ডিসপ্লে এই প্রাইস রেঞ্জে একমাত্র Xiaomiতেই ব্র্যান্ডের ভিতরে পাচ্ছেন in display AMOLED, dual speaker, Dolby অ্যাটমসের sound, sixty F P S এর ভিডিও, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাশাপাশি ডুয়েল ভিডিও, সামনে পিছে ভিডিও।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এটা অনলি সাত হাজার দুইশো টাকায় আট দুশো ছাপ্পান্ন কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আর রেগুলার প্রাইসটা কত এটা?
রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ পাবেন একুশ হাজার টাকায়।
ওকে, এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে অবশ্যই একটা ভালো গিফট থাকবে, সেটা হচ্ছে ইয়ারবাডস থাকবে একটা, পাশাপাশি একটা মামপট থাকবে, এর পাশাপাশি একটা জেবিএল এর স্পিকার থাকবে, স্পিকারও থাকবে, এর পাশাপাশি গ্লাস কাভার, ইয়ারফোন, ওটিজি।
স্পিকারও থাকবে।
আর স্পেশালি যারা বাইরের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমাদের কিন্তু ম্যাশিংয়ের কাটা পলি পাবেন, বা যদি লাগায় নিতে চান তারা স্টিকারও পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ, ওকে, প্রায় সাত আটটা গিফট এটার সাথে থাকবে।
সাত আটটা গিফট থাকবে অবশ্যই।
ওকে, এরপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের প্রো সিরিজ বা ইউনিক একটা কালার, নতুন মডেল আমাদের Redmi Note fourteen Pro curve display.
হুম, wow, curve display. হ্যাঁ,
ব্র্যান্ডের ভিতরে যারা তিরিশ থেকে চৌত্রিশ হাজার বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে খুঁজছেন ব্র্যান্ডের ভিতরে, তাদের জন্য নতুন মডেল আমরা নিয়ে এসেছি রেডমি নোট চোদ্দো প্রো ফোর জি।
হুম হুম
এটাতে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, একটা বারো জিবি পাঁচশো বারো জিবি।
হুম হুম
বারো পাঁচশো বারো অনলি পেয়ে যাবেন চৌত্রিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন তিরিশ হাজার টাকার। Super AMOLED in display fingerprint, সাইডে কিন্তু আপনারা অ্যালুমিনিয়াম বডি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি Gorilla Glass Victus two protection.
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা অনলি নয় হাজার টাকায় আপনারা ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন।
অনলি নয় হাজার টাকা হলে।
অনলি নয় হাজার টাকায় ফোরটিন প্রো কিস্তিতে নিয়ে যেতে পারবেন। আপনার শখের ফোনটি নিতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। আমাদের শপে আসতে হলে অবশ্যই মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজা দেখবেন, শাহআলী প্লাজা এসে আপনার লিফটের
হ্যাঁ, লিফটের দুই লেভেল টু তে আসলে আপনারা চল্লিশ নাম্বার শপ মোবাইল বাজার পেয়ে যাবেন। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে দেশের সেরা গিফট অফার। এটার সাথে কিন্তু একটা ব্লুটুথ নেকব্যান্ডের পাশাপাশি একটা ইয়ারবাডসও পেয়ে যাবেন।
ইয়ারবাডস।
অনলি যারা বাইরের ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই দুইটা গিফট, পাশাপাশি একটা মামপট পেয়ে যাবেন, এর পাশাপাশি একটা শাওমি কাঁধের ব্যাকপ্যাকও আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
ওকে ওকে, চমৎকার এই ফোনটা, সাত আটটা গিফট থাকবে।
এর পাশাপাশি গ্লাস কাভার, ইয়ারফোন, এর সাথে সাত আটটা গিফট অবশ্যই থাকবে।
ওকে, আচ্ছা, এরপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
পরে যে ফোনটা দেখবো সেটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ লেভেলের phone Redmi Note fourteen Pro five G. যারা ফাইভ জি ফোন খুঁজতেছেন অফিসিয়ালি, তাদের জন্য কিন্তু অফিসিয়ালি চলে এসেছে আমাদের Note fourteen Pro five G phone, only তেতাল্লিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন। আর এটার প্রসেসর কিন্তু ভাই গেমিং ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলট্রা প্রসেসর, সাত হাজার তিনশো দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
গেমিং ডায়মন্ড সাত হাজার তিনশো।
এটাতে কিন্তু ফোর কে ভিডিও করতে পারবেন, এআই ফিচার আছে, ডুয়েল ভিডিও, সিক্সটি এফপিএস এর ভিডিও, ফোর কে ভিডিও সব কিছুই এটা দিয়ে করতে পারবেন আপনারা।
এটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় দশটা গিফট অফার।
এটাও কি কি গিফট দিবেন?
একটা হচ্ছে মামপট পাবেন, পাশাপাশি একটা ইয়ারবাডস পাবেন, এর পাশাপাশি হচ্ছে আপনারা স্পেশালি একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, একটা ব্লুটুথ স্পিকার পেয়ে যাবেন আপনারা, এর সাথে earphone, glass, O T G, touch pen, mobile stand সব কিছু, গেম খেলার ফিঙ্গার স্লিপ, বারোটা গিফট দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে যে ফোনটা দেখাবো, যারা আপনারা প্রো প্লাস খুঁজছিলেন অফিসিয়ালি, ভাই অফিসিয়ালি চলে আসছে প্রো প্লাস।
হুম হুম এইটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও কিস্তির মাধ্যমে অনলি ষোলো হাজার দুইশো টাকা ডাউন পেমেন্টে বা ষোলো হাজার সামথিং ডাউন পেমেন্টে আপনারা কিস্তিতে নিতে পারবেন, ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। অনলি ক্রেডিট কার্ড ছাড়া আপনারা কিস্তিতে নিতে পারবেন।
এটা কিন্তু বারো জিবি পাঁচশো বারো জিবি।
বারো জিবি পাঁচশো বারো জিবি অফিসিয়াল সীমিত দুই পিস প্রোডাক্ট আছে, চোদ্দো প্রো প্লাস অফিসিয়ালি সারা বাংলাদেশে কিন্তু কোথাও পাবেন না, একমাত্র আমার কাছেই পাবেন।
এটা রেগুলার প্রাইসটা কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই। এটার প্রসেসরটা কিন্তু ইউনিক ভাই, officially Snapdragon seven S gen three processor, একদম ইউনিক, দুশো megapixel camera, four K video, waterproof পাবেন, একদম পানির নিচেও আপনার ভিডিও ফটোগ্রাফি করতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার দিবেন? মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে।
আন্ডার ওয়াটার, হ্যাঁ, দেড় থেকে দুই মিটার পানির নিচে আপনার আধা ঘন্টা রাখতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই এটার সাথে Xiaomi একটা অরিজিনাল গিফট দিয়ে দিব, জান নিশ্চিত এটা দিয়ে দিব।
নিশ্চিত থাকবে এটা? আর কি দিবেন সাথে?
এটার সাথে একটা স্পিকারও দিয়ে দিব ভাই অরিজিনাল, আরও একটা ব্যাগও দিয়ে দিলাম জান ভাই।
আর আরো দেন, আরো দেন, ব্যাগে দিয়ে দিবেন।
এর পাশাপাশি একটা মামপটও দিয়ে দিলাম, সবকিছু।
দশ বারোটা গিফট দিতে পারবেন এটার সাথে?
দশ আচ্ছা দশ বারোটা গিফট দিয়ে দিলেন। আপনার ভিডিও থেকে যারা আসবে তার দশটা গিফট গুনে গুনে নিয়ে যাবেন আমার কাছ থেকে।
ওকে, চমৎকার। তো স্মার্টফোন তো দেখলাম, স্মার্টফোনের পাশাপাশি আপনাদের কাছে আর কি আছে?
স্মার্টফোনের পাশাপাশি যারা Xiaomi original gadget item চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের অরিজিনাল সব gadget item, smart watch, band ten, পাশাপাশি বাডস ফাইভ, সকল ধরনের আমাদের কিন্তু অফিসিয়াল বাডস পেয়ে যাবেন, ইয়ারবাডস, পাশাপাশি চার্জার, স্পিকার, Xiaomi earphone, TV box, মানে অল
এগুলো কি ফিক্সড প্রাইস নাকি ডিসকাউন্ট থাকবে?
এগুলো ফিক্সড প্রাইসে আমরা সেল করি। শুধুমাত্র ভাইয়ের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে।
তো ভিউয়ার্স, এক এক করে কিন্তু আমরা স্মার্টফোন এবং গ্যাজেট আইটেম সবকিছুই দেখালাম। আপনারা যারা এখান থেকে কিনতে আগ্রহী অবশ্যই আপনারা কোথায় আসবেন, চলে আসবেন ঢাকা মিরপুর দশ, ঢাকা মিরপুর দশে এসে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার লেভেল টুতে শপ নাম্বার চল্লিশ, আর শপটির নাম হচ্ছে মোবাইল বাজার। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।